আসসালামু আলাইকুম, আমি আপনাদের ছোট ভাই মোহাম্মদ সাহিল আফ্রিদি চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজ আমি আপনাদেরকে বলবো আপনারা কিভাবে বাড়িতে ঝরঝরে ভুনা খিচুড়ি রেসিপিটা করবেন। আপনারা একটি কড়া নেবেন, সেই কড়াতে সাদা তেল দিয়ে দেবেন, তারপরে দিয়ে দেবেন ঘি। ঘি দেওয়ার পরে আপনারা কুচি করা পেঁয়াজের কুচিগুলো দিয়ে দেবেন। দেওয়ার পরে হাতা খুন্তি যা পাবেন তাই দিয়ে ভালো করে নাড়াচাড়া দিবেন। নাড়াচাড়াটা বন্ধ করবেন না, নাড়াচাড়া না দিলে সেটা পুড়ে যাবে। ভালো করে নাড়াচাড়া দিতে দিতে দেখবেন লাল টাইপের কালার চলে এসছে। তারপরে আপনারা মুগ ডাল, 1 কাপ মুগ ডাল ভালো করে গরম পানিতে ধুয়ে সেটাকে দিয়ে দেবেন। দেওয়ার পরে ভালো করে আবার একই এতেই হাতা খুন্তি দিয়ে ভালো করে নাড়তে থাকবেন। কিছুক্ষণ বন্ধ দেওয়ার পরে আবার ওই হাতা খুন্তি দিয়েই নাড়তে থাকবেন। নাড়তে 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 মুসুর ডাল দিয়ে দেবেন হাফ কাপ, সেটা ওই গরম পানিতে ধুয়ে দেবেন, ঠিক আছে। তারপরে নাড়তে থাকবেন। তারপরে দিয়ে দেবেন চিনির গুঁড়া চাল 3 কাপ। তো আমাদের গ্রামে আমরা চিনির গুঁড়া চালকে বলা হয় আলো চাল, ঠিক আছে। তো আপনারা চিনির গুঁড়া চাল 3 কাপ দেওয়ার পরে ওই হাতা খুন্তি দিয়ে ভালো করে নাড়তে থাকবেন। নাড়তে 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 ভালো করে নাড়তে থাকবেন, না নাড়লে তলায় ধরা লাগবে, ঠিক আছে। আবার কিছুক্ষণ বন্ধ দেওয়ার পরে আপনারা দেবেন রসুন বাটা 1 টেবিল চামচ, আদা বাটা 1 টেবিল চামচ। দেওয়ার পরে ওই আদা রসুনটা ভালো করে যেন মিক্স হয় সেইভাবেই ভালো করে নাড়াচাড়া দিবেন, ঠিক আছে। ভালো করে নাড়তে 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 ভালো করে নাড়তেই থাকবেন। নাড়তে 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 কিছুক্ষণ বন্ধ দেওয়ার পরে আবার ওই হাতা খুন্তি দিয়ে আবার এপিট উপিট, একবার এপিট উপিট করে নাড়তে থাকবেন। নাড়ার পরে আপনারা দিয়ে দেবেন মরিচ গুঁড়া 1 চামচ, আর হলুদ গুঁড়া 1 চামচ, আর ধনে গুঁড়া 1 চামচ। দেওয়ার পরে আপনারা দেবেন জিরা গুঁড়া 1 চামচ আর লবণ দেবেন 1 টেবিল চামচ। দেওয়ার পরে সব মশলাগুলো যেন সব চালে আর ডালে যেন লেগে থাকে, মানে লেগে যায়, সেইভাবেই আপনারা নাড়বেন। ভালো করে নাড়ার পরে দেখবেন যে কালারটা একটু হলুদ টাইপের কালার চলে এসছে, ঠিক আছে। তারপরে গরম পানি 8 কাপ দেবেন, ঠিক আছে। এখানে কোনো ঠান্ডা পানি ব্যবহার করবেন না, গরম পানিটাই আপনারা ব্যবহার করবেন। দেওয়ার পরে দেখবেন এরকম একটা কালার চলে এসছে, আর একটু ভালো করে এদিক ওদিক করে ভালো করে নাড়াচাড়া দিয়ে দেবেন, ঠিক আছে। নাড়াচাড়া দেওয়ার পরে দেখবেন টকবক করে ফুটতে থাকছে এরকম যেখানে। তারপরে ফোটা সিদ্ধ হয়ে গেলে দেখবেন চালের পরিমাণটা বেড়ে গেছে আর কালারটাও সুন্দর চলে এসছে। তারপরে আবার এই হাতা খুন্তি দিয়ে ভালো করে নেড়ে দেবেন। নেড়া দেওয়ার পরে কাঁচা মরিচ দেবেন, ওপরে কিছুটা কাঁচা মরিচ দেওয়ার পরে আপনারা ঢেকনি দিয়ে ঢেকে দেবেন। ঢাকার পরে কিছুটা জাল দেওয়ার পরে দিয়ে আবার তুলে নেবেন। নেওয়ার পরে আস্তে আস্তে এবারে কিন্তু আপনার কাজ হচ্ছে আপনারা আস্তে আস্তে হাতা খুন্তি দেওয়া নাড়বেন। বেশি নাড়লে এখানে কিন্তু চালটা সেদ্ধ হয়ে গেছে, সেদ্ধ হয়ে যাওয়ার পর চালটা কিন্তু ভেঙে যেতে পারে। তো আপনারা এখানে আস্তে আস্তে নাড়বেন। তারপরে আপনাদের কাজ হচ্ছে মাংসর ভুনাটা দেওয়া। আমি আলাদা করে এখানে মাংসর ভুনা রান্না করে রেখেছিলাম, সেটা এবারে ওপরে দিয়ে আপসা করে কিছুটা মিক্স করে দিচ্ছি। এখানে আপনারা বেশি মিক্স করবেন না, কিছুটা পরিমাণ নাড়াচাড়া দিয়ে যাতে খিচুড়িটা আর মাংসের ভুনাটা যাতে মিক্স হয় সেইভাবেই করে আপনারা সাইড দিয়ে ভালো করে একটু এ করে আপনারা ঢাকা দিয়ে দেবেন। এখানে আমি কিন্তু ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকা দেওয়ার পরে কিছুক্ষণই আপনারা এখানে এ করবেন, করার পরে আবার ঢেকনিটা তুলে দেবেন। দেওয়ার পরে আবার আস্তে আস্তে আপনাদের হাতা খুন্তি যা আছে সেটা দিয়ে আবার নাড়াচাড়া দেবেন, ঠিক আছে। আপনারা খেয়াল রাখবেন তলায় যাতে না এ হয়, ধরা তলায় যেন পুড়ে না যায়, ঠিক আছে? তলায় পুড়ে গেলে কিন্তু আপনাদের চুলা বন্ধ করে দিয়ে, ঠিক আছে? আপনারা যখন নাড়াচাড়া দেবেন চুলা বন্ধ করে দেবেন, আর তারপরে আস্তে আস্তে দেখবেন হয়ে যাবে। তারপরে এরকম আপনাদের আত্মীয়দের সামনে পরিবেশন করবেন, দেখবেন অনেক ভালো। তো আপনারা হাতে রান্না করা ভুনা খিচুড়ি খেয়ে আত্মীয়রা অনেক নাম করবে, ঠিক আছে? তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে রাখবেন ও পাশে থাকবেন আপনার ছোটো ভাই, ঠিক আছে? আসসালামু আলাইকুম।